শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গতকালকে আমাদের বাড়ির পুকুরে মাছ ধরানোর জন্য যে পুকুর সেচ করছিল সেটা দেখিয়েছিলাম। আজকে দেখাবো যে কিভাবে মাছ ধরছে। তো অনেক ভোরেই মাছ ধরা হয়ে গিয়েছিল, আমরা উঠেছিলাম, কিন্তু এত অন্ধকার ছিল যে ভিডিও করতে পারিনি। তো আমি মাছের কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, আপনাদেরকে সেটা দেখাবো। তার আগে চলুন একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই যে সবাই এখন পুকুরে নেমে হাত দিয়ে মাছ ধরছে। এটা দেখতে যে কতটা মজা লাগে, তো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কার কার বাড়িতে পুকুর আছে আর আপনারা কারা কারা হাত দিয়ে মাছ ধরেছেন আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। এই হচ্ছে পুকুরের বর্তমান অবস্থা। আর দেখুন ওরা কত সুন্দর করে মাছ ধরছে। এখনো অনেকটা জল বাকি, সব জল সেচ করে তারপরে আরো অনেক মানুষ নামবে। আমারও নামতে ইচ্ছে করছে কিন্তু পারছি না। দেখুন মাছগুলো কিভাবে লাফাচ্ছে। আপনাদেরকে বলেছিলাম ভোরে মাছ ধরে ফেলেছিল, তো আমি মাছ ধরার ভিডিওটা নিতে পারিনি, কিন্তু মাছের কিছু ক্লিপ নিয়েছিলাম। দেখুন কত মাছ। এবারে মাছগুলো বেশি বড় হয়নি, ছোট ছোটই, কিন্তু আগের বার যখন মাছ ছিল তখন সেগুলো অনেক বড় হয়েছিল। এত এত মাছ দেখে সবাই খুব বেশি এক্সাইটেড, আমরা অনেক বেশি এক্সাইটেড। এই হচ্ছে পুকুরের বর্তমান অবস্থা, সবাই মাছ ধরে চলে গিয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আপনারা উৎসাহ দিলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার বাড়িতে পুকুর আছে আমাকে অবশ্যই জানাবেন। কারা কারা এইভাবে ছোটোবেলা বা বর্তমানে মাছ ধরেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।